শয়তান এবারে এবার আর এবার বুদ্ধি দিছে কয়েকটা কাম করেন মসজিদ যখন গিয়ে নামাজে পড়বে তো একা ফাল দি আমার কুল উঠতে হবে শয়তানে এই খুব মনোযোগ গভীর খেয়াল বৃষ্টি পড়তে আছে রাস্তা ফিসলা বুড়া বেড়ায় এই অজু করতে আছে এমন টাইমে শয়তানি চিন্তা করলো এবারে তো নামাজ মসজিদে গিয়া পড়ে মাইদ্রি তুটা তা তো পড়ে এবার আর কোনো মতো চোরান যায় না আজ যখন বৃষ্টি রাজ্য দেখি সাইজ করন যায়নি শয়তানে গিয়া আসসালামু আলাইকুম বুড়া বেড়া কো আলাইকুম আসসালাম বাবা চিনলাম না কয়ে চিন্তার না নতুন এই এলাকায় নতুন আমদানি হইছে কয়ে কেড়াই রা কয়ে চিনার দরকার কি আপনার কি লেগে গেছি হেই দেয় না কইবেন কয়ে কী ব্যাপার কি কয় সাসা অজু করতেছেন কিরে কই যে মসজিদও যায় আজান ফুলে গেছে গে আসার আজান মসজিদও যায় জামাত হয়ে যাবে ও সোয়া সাতটায় জামাত সাতটা বাজিয়া গেছে গে লেগে উজু করতে আসি কয় তো মসজিদও যাওয়ার নেই লেগে উজু করেন কয় হ মসজিদও কি আর উজু সারা যাওয়ান যাবো শীতের ভিতরে বেড়ায় উজু করতে আসে ওই শয়তান এক যুবকের বেশ দই গিয়া সেটা আলাপ করতে আছে উঁজু করে তুলতে আসে আলাপ করে দে আবার গিয়া উজু করে কয় না উজু করি না আছি তো উজু করে কয় কি উজু করবেন গেতে কর ইনশাল্লাহ আমি মসজিদ ওদের জ্ঞান সোভান আল্লাহ কয় না তো শয়তানে কয় চাচা আমি এই মাত্র মসজিদের রাস্তার টাইট টেইসি যেই ফিসলা কানি ডুকবার আমি অনেক টিপ্পা টিপ্পে এই পর্যন্ত আইছি আপনার একটা বুদ্ধি দিতাম আইসি আমি তো জানি আপনি সব সময় যান এই কথাটা কন এলিয়ে আমি আইসি রাস্তার মধ্যে যেই ফিসলা আমি যুবক মানুষ কয়বার ফুরে ফুটে যেগিতামুল ইসলাম অনেক কোনো মতে কোনো মতে ফাঁকানি টাকানি খাইয়া আপনার গর্ভের জন্য আইতাম ফার্সি তো এই বুদ্ধিটা দিতামাইশি আপনি আবার একটা কাম করেন এই বছরের ফইলা বৃষ্টি নি আর নতুন এই কয়দিনের ভিতরে তো বৃষ্টি নাই রাস্তা মারাত্মক ফিসলা আপনি মসজিদ যাওয়ানোর দরকার নাই এই বুদ্ধিটা দিতামাইশি গড় হয়ে নামাজ পড়াব না উজুবিল্লা কৈতেন তো বুড়া বেড়া কইতে আসা কথা তো খারাপ কইছ না আসলেও তো রাস্তাটা ফিসতে হইবে আমিও আনতাজ করছি তো মসজিদও সবসময় ফইরা গিয়া অভ্যাস গড় এর আগে একবার ফৈরাসাইসলাম মনে হয় যেন নামাজে পড়ছি না তিনবার পড়ছি সেই দিন এরপরও মনে হয় পড়ছি না ফড়সি না আবার উইলাই ঘরের তারা কয় নামাজ না কতক্ষণ ফড়লেন ওই যে মসজিদও যে গেছি না মনে হয় নামাজ পড়ছি না সোবাহান আল্লাহ কইতাম না তো চিন্তা করছি ফড়ি আর মরি মসজিদও গিয়ে নামাজ পড়াম সোবাহন আল্লাহ কয় না রে শয়তানে দেখলো আড়িমা বিশেষ আমার এত ভাগ নয় না এগড়া শয়তানে কইতে আছে কয় তো মসজিদও যাইবে না কেন মসজিদও না গেলে এটা ফারা যায় না কয় তো শয়তানে দ্বিতীয় বুদ্ধি দ্বিতীয় আছে শয়তানে কুনে না আবার একটা বুদ্ধি আপনারা কই মনে করেন আপনি মসজিদ রোয়ানা দিলেন মাইদ রাস্তাত গিয়া ফাউফিস খাইয়া ফইরা গেলেন গা ঠ্যাংডা ভেসেবে ফইরা মাইদে দিয়া গেল গা বাইয়া খাড়িদ করিয়া আপনারা লইয়া গেল ময়নামতি না হইলে গাড়িত করিয়া আপনারা লইয়া গেল ট্রমা সেন্টার ট্রমা সেন্টারও গেছেন পরে আপনারা ফ্লাস্টার করে সরিমোটি বাইন্া টানা দিয়া আপনারা দুই মাস কোথায় রাখছে এই ডাবালা নাকি আসার নামাজ গড়ো পড়বেন ফজর নামাজ মসজিদে ফরবেন কোন ডাওয়ালা শয়তানের কি সিহন বুদ্ধি দেখছেন নিকালা এবার আর এমন একটা ডর দেখা এসি ভা দিয়া ল এবার আর ইউজ করো মারবো কইতে ভাত লাগাইবো এবার টানা দিয়ে রাখবো দুই মাসে হ্যাঁ দিয়ে থাকবেন এবারে মনে মনে শয়তানের কারবার জোড়া লাভার কোয় ভাই বাতি বাতিজা তুমি যে কইতে আস এমনি ঠ্যাংদা লাইলে টানা দিয়া লাগবে কথা দু উঠি এখন এই আমি যে যাইতাম লইলে ঠ্যাঙ্গা ভেঙা গেলে যদি এরও সময় ফজরের থেকে মজুরি থাকলাম বুদ্ধিটা আমার পছন্দ হয়েছে কিন্তু তুমি যে বুদ্ধিটা দিছো তুমি একটা গ্যারান্টি দেওয়া ফজর পর্যন্ত আমি বাঁচাম সব তো তুমি আমার গ্যারান্টি দিবা ফজর পর্যন্ত আমি বাচ্চা তাহা এই গ্যারান্টি যদি দিতে পারো এসার ব্যাপার আল্লাহর লোক কথাবার্তা কইয়া করি একটা করাম ফজরের নামাজ ও যায় জায়গা কিন্তু ফজর পর্যন্ত যে বাচ্চা তাহা এটার গ্যারান্টি দিব কারা মান্লা কয়না রে ব্যাপারে যখন করে শয়তানি কথা মনে আছে শয়তানি বুদ্ধি দিতে আছে শয়তানি কইতে আছে আপনি যে এই ওটা আপনি যে এখন কি দ্বিতীয় বুদ্ধি ইয়েস থ্যাংক ইউ হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ সচেতন শ্রোতা আপনারা ডিব্বা যেমন বইয়া রইছো আমিন কর আমিন ভাই এক নাম্বার হইলো আপনি ফেহের ভিতরে যাওয়ার দরকার নাই আমি আপনাকে বুদ্ধি দিলাম দুই নম্বরে বুদ্ধি হইলো আপনি একটা কাম করেন এসার নামাজ ফইড়ালাইলেন ঘরো আর নামাজ গিয়ে ফেরালাইলেন মসজিদে না আলানা বুদ্ধি করে জবাব দিছে কিতা আমি যে বাচ্চা থাহাক যদি এই গ্যারান্টি দিতে পারো তোলে আমি ঘর নামাজ ফেরালাম শয়তানে দেখলো এই মুসল্লি কি সহজ না কঠিন মারাত্মক সপ্ত মুসল্লি সরানো যাইত না শয়তানে আবার তৃতীয় বুদ্ধি কত বুদ্ধি শয়তান এবার বুদ্ধি দিতে আছে কয় চাচা তাইলে একটা কাম করেন যাইবে থাক খেলা না না অনেকভাবে বুঝাইয়া যখন ছাড়াই এবার বুদ্ধি না শয়তান এবারে কাম করেন মসজিদ যখন গিয়া নামাজে পড়বে তো একটা ফাল দিয়ে আমার কুলো উঠাল বুড়ি আমি একটা বয়স্ক মানুষ আমি কিছুটা না কি তুমি আমার কুলল উঠাইছ কে রে আমার মতো একটা ফুট থাকলাম কুল আমি আপনার মাঠি জানা কি মায়া করে মসজিদার বারান্দা নিয়ে ভিতরে নিয়ে জোতারি কুল্লা নামাই দিছে অন্য শৈতানরা দূরে দেখছে ঘটনারা ঘটনাটা দেখে সেটা সাপ আপনি যে আমরা নেতা আপনি যদি কথা হইলামে পড়াইলেন যে সযত মুসল্লি আছে যেমন তার আগে ফিরেই রাখবা আর ওহন দিদি আপনি নিজে মুসল্লি খুলো করে মুসলিদ আনতে তা কথার লগে কামের তো কোনো মিল আপনি বাংলাদেশের রাজনৈতিক নেতারা মতো ইয়েছেন আপনি যদি নির্বাচনের সময় এখন কনফার্স যে আরেক রকম কর আপনি যদি আপনারা কইলেন কিরকম ওহন্দি করতে আসেন আর এরকম ঠিক নিউ সাক্ষী আছে আমার আমিন কয়তানরা যখন এবার কুলো করে না নামাইছে বাহি শয়তানরা এবার দর্শে মুরুব্বী শয়তানরা দর্শে ধরে সেরা কয় কত হইল মুসল্লি ফিরাই রহ আর আপনি কি মুসলিদ কুলো কুলো করে মুসল্লি আনতে আসেন ঘটনাটা কিতা খুললে এখন এবার আইস দেয়া কয় আই আমি কি তোর কর্মী না নেতা আসলেন তো নেতে আর যে নমুনা শুরু করছে কর্মী থাকতেন ফলেন নিকেই নেতা এমনি হয়েছি না তাহল তাহল খাড়াইয়ে নেত হয়েছি অনেক বুদ্ধি খাড়াইয়ে নেত হয়েছি কি বুদ্ধি কয় হাদিস শরীফে আসছে মানুষ যখন এক কাজের দিকে কদম দেয় প্রতিটা কদমে আল্লাহ তার দশটা করে সোহাব দেয় কথা কয় না রে ওয়াজ যখন এক কাজের দিকে রোয়ানা দেয় তখন দশটা করে সোয়াব প্রতি কদমে দেয় কাইকে কাইকে প্রতি কাইকে কাইকে দশটা করে সোয়াব দেয় এবার আর আমি অনেক চেষ্টা করছি মসজিদ না অনেক লেগে ফার্সি না হোটাই লিতাছি ঠেংবাঙে ডে হাসি টানা দিব কইসি ট্রমা সেন্টারও নিব কইসি খারিদ বোড়াল নেই কইসি তারপরে এবার আরে ফির জানা শেষ পর্যন্ত চিন্তা করে দেখলাম এবারে যখন আইবুয়ে ফিরান যখন গেল না আইটাইয়া যেই সোয়াব ডিফাইড হইল এইটারে কমান যায়নি এর লেগে আর তো আর দিসি

কথাটা মনে করছে কইলে তা এই শয়তানে ফলাফান যখন খেলে ক্রিকেট মাঠের ভিতরে শয়তানে গড়ার বেশ ধরে গেছে শয়তানে গড়ার বেশ ধরে গিয়া ফলাফাইনে লুপ দেখাইতেছে এটা সামনে দিয়ে আড়ে তো ফলাফেন তো দেখল গোড়া দেখলে তো উঠতো চায় শয়তানে মনে করছে আমি যখন আড়াম এটা নিয়ে যখন আমার কান্দো গা লাভ দিয়ে উঠবো একটা উঠতে সারলে একটা গড়িয়াম দেব দৌড় দেব কনেকছে করে দৌড় দিলে তো গোড়িয়াম দিয়ে ফুটে যাবো গা এরকম ছয়টা ঠ্যাং ভাঙতা ফলে খারাপ কি কেন শয়তানে এই বুদ্ধি করে করা মাঠে গেছে গেছে পরে ফলাফাইনে খেয়াল করছে ফলাফাইনে গোড়ারি দেখিয়া ক্যাপ্টেন যে বাইশ জনের এই লিডারে কইতেছে এই খেলা বন্ধ দুইজনে গোড়ার দুই গুল দিয়ে দৌড় দুইতে গোড়ার লাগামের ভিতরে দুই গুল দিয়ে আঞ্জা দিয়ে ধরছে দৌড় দিতে না পারে সকলে উঠলজন উঠছে এই কানের ভিতরে মাথা মাথায় একবার দুইজন উঠছে সুইতা কয়জন উঠছে এটা দুই লোক কজন আরও রয়েছে কজন ছয় জন ছয় জনে আর জাগা হয় না এই লিডারটা যে লিডার হ্যাঁ আমরা যদি জাগা হয় না দুইটা বাসান দুইটা বাসবেন আমরা হেরানো শয়তানকে মাফ করে দেন

এই জায়গা দিয়ে কোনোদিন জন্য এই রাস্তার উত্তরগুল তোরে আর এই দহিনগুলো তোরে না দেয় এইরকম বালা শয়তানের ফলাফাইনের রাত হলে শয়তান বেড়াই আব্বা কেলে বো ঠিক কিনা খাওয়া